Jump. Audio Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, প্যারিসের বিশ্ববিখ্যাত লুভর জাদুঘরে এক মর্মান্তিক ডাকাতির ঘটনা ঘটে গিয়েছে, যেখানে করাতধারী ডাকাতরা মাত্র সাত মিনিটের মধ্যে নেপোলিয়ন যুগের অমূল্য রত্নপাথর চুরি করে পালিয়ে গেছে। বিশ্বের সবচেয়ে নিরাপদ জাদুঘরগুলির মধ্যে একটিতে কিভাবে এমন ডাকাতির ঘটনা ঘটল তা নিয়ে তদন্ত অব্যাহত থাকায় এই সাহসী চুরি কর্তৃপক্ষ এবং শিল্পপ্রেমী উভয়কেই হতবাক করে দিয়েছে। রবিবার ভোরে সশস্ত্র ডাকাতরা স্কুটারে আর করে লুভরে এসেছিল এবং এক প্লেট ফ্রেঞ্চ ফ্রাই খাওয়ার চেয়েও কম সময়ে চুরিটি ঘটিয়েছে বলে জানা গিয়েছে। মোনালিসার মতো আইকনিক শিল্পকর্মের আবাসস্থল জাদুঘরটি ঘটনার পরপরই বন্ধ করে দেওয়া হয়। ফরাসি সংবাদ সংস্থা এএফপির মতে ডাকাতির ঘটনাটি সকাল সাড়ে নটা থেকে নটা চল্লিশের মধ্যে ঘটে। তবে ফরাসি স্বরাষ্ট্রমন্ত্রী লরেন্ট নুনেজ আরও সংক্ষিপ্ত সময়সীমা প্রকাশ করেছেন। এইসব ব্যক্তিরা বাইরে থেকে চেরি পিকার বা এক ধরনের হাইড্রোলিক সিঁড়ি নিয়ে প্রবেশ করে এবং সাত মিনিট সেখানে ছিলেন, আর এই ঘটনায় অমূল্য গয়নাগুলো চুরি হয়ে গিয়েছে। তিনি আরও বলেছেন, ফরাসি সংবাদ মাধ্যম লে পারিসিয়ানের উদ্ধৃতি অনুসারে এটা ওনারা জানাচ্ছেন। প্রতিবেদনে বলা হয়েছে যে চোরেরা অ্যাপোলো গ্যালারিতে প্রদর্শিত নেপোলিয়ান যুগের গহনা সংগ্রহের নয়টি টুকরো লক্ষ্য করেছিল। তারা জাদুঘরের নির্মাণাধীন সেইনমুখী দিক দিয়ে প্রবেশ করে। লক্ষ্যবস্তু কক্ষে সরাসরি প্রবেশের জন্য একটা পণ্য লিফটও তারা ব্যবহার করে। জানলা ভেঙে ডাকাতরা ছোট চেন করাত ব্যবহার করে গয়নাগুলো খুলে মোটর বাইক করে পালিয়ে যায় বলে অভিযোগ। চুরি যাওয়া সংগ্রহটি বিশাল সাংস্কৃতিক ও ঐতিহাসিক তাৎপর্য বহন করছে, যা এর বাজার মূল্য চেয়ে অনেক বেশি। ফরাসি স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে চুরি যাওয়া জিনিসপত্রের অমূল্য ঐতিহ্য এবং ঐতিহাসিক মূল্য আরও আরও অনেক বেশি। মন্ত্রণালয় আরও জানিয়েছে, তদন্ত শুরু হয়েছে এবং চুরি যাওয়া জিনিসপত্রের একটি বিস্তারিত তালিকাও তৈরি করা হয়েছে। ফরাসি সংস্কৃত মন্ত্রী রাচিতা দাতি ঘটনাটা নিয়ে বক্তব্য রাখেন এবং জনসাধারণকে আশ্বস্ত করেন যে যে কোনো ব্যাপারে আমরা এই মূল্যবান জিনিসগুলি উদ্ধার করব। তবে এই ঘটনায় কেউ আহত বা নিহত হয়নি। আমি জাদুঘর দল এবং পুলিশের সাথে ঘটনাস্থলে রয়েছি, তদন্ত চলছে। তিনি একটি সোশ্যাল মিডিয়া পোস্টে এটা লিখেছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।